আসসালামু আলাইকুম। মানসিক দক্ষতা থেকে একটি গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আজকে আলোচনা করব। এই অঙ্কটি 36তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় এসেছে। তো এই অঙ্কটি দেখুন, 5 + 3 = 28, 9 + 1 = 810, 2 + 1 = 13, তাহলে 5 + 4 ইকুয়াল টু কত? চলুন কিভাবে সমাধান করা যায় দেখি। তাহলে এখানে প্রথমে আছে 5 + 3 সমান সমান ধরতে হবে 5 আর 3 কত? 8। এই যে 5 আর 3 যোগ করছি, ঠিক একইভাবে 5 মাইনাস 3 বিয়োগ করে দিতে হবে, হবে কত? 2। এই 2 1 এই 8-এর আগে বসালে কত হয়? 28। দেখুন 28টা কিন্তু মিলে গেছে। ঠিক একইভাবে 9 + 1 যোগ করলে কত হয়? 10, আর 9 মাইনাস 1 বিয়োগ করলে হয়েছে 8। এই 8টা এর পরে এর আগে বসাই দিন 10-এর আগে, তাহলে কত হলো? 810। দেখেন 810 মিলে গেছে। ঠিক একইভাবে 2 + 1 যোগ করলে হচ্ছে 3, আর 2 মাইনাস 1 বিয়োগ করলে হয় হচ্ছে 1। এই একটা 3-এর আগে বসাই দিলে হয়েছে 13, এই যে 13 মিলে গেছে। তাহলে 5 + 4 এটা আমরা তাহলে খুব সহজেই করতে পারি। তাহলে 5 যোগ 4 সমান সমান কত হবে? 9, আর 5 মাইনাস 4 ইকুয়াল টু 1। তাহলে এই একটা 9-এর আগে বসাই দিলে কত হবে? 19। তাহলে এখানে কত হবে? 19। তাহলে অ্যান্সার হবে খ। আশা করছি ভিডিওটি সবার ভালো লেগেছে। ধন্যবাদ।